বেলুন উড়িয়ে ও ঢাকঢোল পিটিয়ে লক্ষ্মীপুরে বর্ণাঢ্য র্যালির মধ্যে দিয়ে পালিত হয়েছে তারুণ্য উৎসব 2025। মঙ্গলবার সকালে জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণে এসো দেশ বদলায় পৃথিবী বদলায় এই প্রতিপাদ্যকে সামনে রেখে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্য উৎসব উদযাপন করা হয়। র্যালিটি গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক কার্যালয়ে এসে শেষ হয়। র্যালিতে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক রাজকুমার সরকার, পুলিশ সুপার আক্তার হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জেপি দেওয়ান, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জসিমউদ্দিন, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সম্রাট খিসা, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মেজবাউল আলম ভূঁইয়া, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা, সনাকের জেলা শাখার সভাপতি প্রফেসর জেডএম ফারুকী সহ অনেকে। লক্ষ্মীপুর জেলা প্রশাসক রাজকুমার সরকার বলেন,
এসো দেশ বদলায়, পৃথিবী বদলায়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে তারুণ্যের উৎসব উদযাপনকে কেন্দ্র করে আজকে জেলা প্রশাসন লক্ষ্মীপুর থেকে আমরা এইমাত্র তারুণ্যের উৎসবকে উপজীব্য করে আমরা একটি র্যালি করলাম এবং এর মূল বিষয়টি হচ্ছে তারুণ্যের যে অপরাজেয় শক্তি সেটিকে আমাদের সামনে তুলে ধরা। এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমাদেরকে কিছু কেন্দ্রীয় নির্দেশনা দেওয়া হয়েছে এটি উদযাপনের জন্য। আমাদের 30শে ডিসেম্বর থেকে 19শে ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন কর্মসূচি পালনের মধ্য দিয়ে এই তারুণ্যের উৎসব উদযাপিত হবে। এবং আমাদের এই দীর্ঘ কর্মসূচির মধ্যে বিভিন্ন সমাবেশ রয়েছে, যেখানে যুব এবং তরুণরা অন্তর্ভুক্ত থাকবে। বিভিন্ন জনগুরুত্বপূর্ণ জনসচেতনমূলক বিষয়ে সভা, সেমিনার, ক্যাম্পেইন, আলোচনা, সাংস্কৃতিক অনুষ্ঠান, পিঠা উৎসব, বইমেলা, ক্রীড়া প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন সৃজনশীল এবং মননশীল উদ্যোগ আমাদের কর্মসূচিগুলোতে রয়েছে, যার মধ্য দিয়ে এই তারুণ্যের উৎসব উদযাপিত হবে।
মোহাম্মদ রুবুল হোসেন, Lakshmipur Mail.